SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
হেদায়েতের অর্থ দুইটা। বলেন হেদায়েতের অর্থ, আবার বলেন হেদায়েতের অর্থ দুইটা। হেদায়েত মানে আল্লাহ পাওয়ার পথে আসা। বলেন আল্লাহ পাওয়ার পথে, এর নাম হেদায়েত। তাফসীরের কিতাবে লেখা হয় হেদায়েতের দুই অর্থ, একটা হলো ইরাআতুত তরিক, আর একটা হলো ইসালু ইলাল মাতলুব। বাংলা হলো আল্লাহ পাওয়ার পথ দেখাইয়া দেওয়া, এক অর্থ। বলেন আল্লাহ পাওয়ার পথ, মাশাআল্লাহ, আল্লাহ পাওয়ার পথ দেখিয়ে দেওয়া। বলেন আবার আরেকটা ছোট্ট দৃষ্টান্ত দিলে বুঝবেন সহজে। এখানে আইসা একজনে বলতেছে, একজন শ্রোতা, যে ভাই আমি তো কটালপুর বাজারে যাইতাম। আপনি বললেন ভাই এই রাস্তা দিয়ে আপনি সোজা যান, গিয়ে রোডে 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 যাইতে থাকবেন, মেইন রোডে ওইটা আবার ডাইনে যাবেন। এটা হইলো আপনি কটালপুর যাওয়ার পথ দেখাই দিছেন। বলেন কটালপুর যাওয়ার, সবাই বলে না, কটালপুর যাওয়ার পথ দেখাইয়া দিছেন। আপনার সাথে আরেকজনে কয়, ভাই শোনেন, আপনি ঢাকা থেকে আসছেন, একজন সম্মানিত মানুষ, আইয়ুবী সাহেব দামাত বরকাতুমের মেয়ের দামান, আপনি রাস্তা চিন্তা না, আইয়ুন আমার সাথে, আমি আপনারে পৌঁছাইয়া দিয়াইমু। ওই বেটা হুজুরের হাতে দইরা একেবারে গন্তব্যস্থলে পৌঁছাইয়া দিয়াইছে। প্রথমটাকে আরবিতে কয় ইরাআতুত তরিক, আর দ্বিতীয়টাকে আরবিতে কয় ইসালে ইলাল মতলুব, গন্তব্যে পৌঁছাইয়া দেওয়া। হেদায়েতের দুই অর্থ, একটা হলো আল্লাহ পাওয়ার পথ দেখিয়ে দেওয়া, আর একটা হলো আল্লাহ পাওয়ার পথের কথা অন্তরে ঢুকাইয়া দেওয়া। এবার বুঝা থাকলে কোন দুটোটা ওই বন্দার দ্বারা সম্ভব? বুঝেন নাই মনে? হেদায়েতের পথ দেখাই দেওয়া একটা, আর হলো অন্তরে হেদায়েত ঢুকাইয়া দেওয়া, দুটোটা ওই বান্দার দ্বারা সম্ভব। প্রথমটা বান্দার কাজ, বলেন প্রথমটা, আবার বলেন প্রথমটা, দ্বিতীয়টা মালিকের কাজ। বলেন দ্বিতীয়টা কার কাজ? মালিকের কাজ হলো দ্বিতীয়টা। প্রথমটা আলিমদের দায়িত্ব, হেদায়েতের কথা বইলা দেওয়া, এইভাবে চলেন, এইভাবে করলে বেদাত, এইভাবে করলে সুন্নত, মানা না মানা, ফামান শাআ ফাল ইউমিন ওমান শাআ ফাল ওমান মান শাআ ফাল ইউমিন ওমান শাআ ফাল ইয়াকফুর। যে চায় সে ঈমান আনবে, আর যে চায় না সে কুফরি করবে। এটা আমাদের ব্যাপার। আলিমদের দায়িত্ব হলো আমাদেরকে পথ দেখাইয়া দেওয়া। বলেন আলিমদের দায়িত্ব আমাদেরকে পথ দেখাইয়া দেওয়া, আর অন্তরে ঢুকাইয়া দেওয়া এটা কার কাজ? ওই যে আল্লাহ নবীরে কয় ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে চান তার অন্তরে হেদায়েত ঢুকাইতে পারবেন না। তাহলে এখানে যে বলছেন হেদায়েত ঢুকাইতে পারবেন না, এটা কোন অর্থের হেদায়েত? প্রথম অর্থের না দ্বিতীয় অর্থের? মাশাআল্লাহ, দ্বিতীয় অর্থের। অন্তরে ঢুকানো নবী রাসূলের কাজ নয়, এটা কার কাজ?
অন্তরে ঢুকানো আলেমদের কাজ নয়, কার কাজ? তবে হ্যাঁ, প্রথমটা আলেমদের দায়িত্ব, প্রথম ছিল নবীদের দায়িত্ব, এখন নবী নাই, নাইবে নবীদের দায়িত্ব হেদায়েতের পথ দেখাইয়া দেওয়া, হেদায়েতের পথ দেখাইয়া দেওয়া আর অন্তরে ঢুকাইয়া দেওয়া, এটা একমাত্র কার কাজ? এবার বুঝতে থাকলে প্রথম কথার শেষ কথা দিয়ে আমরা রেজাল্ট বের করি, হেদায়েতের চাবি একমাত্র আল্লাহর হাতে। বলেন কার হাতে? আচ্ছা, রেঙ্গার হজরতের ছেলে যিনি বরকতি দোয়া করে গেলেন, বয়ান করে গেলেন, হজরত যদি কয় হেদায়েতের চাবি আল্লাহর হাতে নাই, নবী রসুলদের হাতে দেওয়া হইয়া গেছে, মানবেননি? ও আল্লাহ, আমরা অত মহব্বতের মানুষ, তাইন কইলেও মানবেন না, আমি কইলে মানবেননি, ইমাম সাহেব কইলে মানবেননি, আইয়ুবী সাহেব বললে, রাফি বিন মুনির সাহেব বললে মানতেন না? কেন মানব না? জবাব হলো একটাই, আমি আমার হুজুর মানি কখন? আমার হুজুরে আল্লাহ মানবে যখন। আমি আমার পীর মানি কখন? আমার পীরে আল্লাহ মানবে যখন। আমি আমার আমির মানব কখন? আমার আমিরে আল্লাহ মানবে যখন। হেদায়তের চাবি আল্লাহর হাতে, এই কথা যেই আমিরে মানে না, আমরা তথাকথিত বিশ্ব আমিরকেও মানি না। কথা বলেন ঠিক কিনা? কারণ হেদায়তের চাবি অন্তরে ঢুকাইয়া দেওয়া, হেদায়তের দ্বিতীয় অর্থ যেটা, এটার মালিক একমাত্র, আরো জোরে কোন, একমাত্র আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইমানদার, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া, তুমি সামান তৈয়ার করো, আর সবচেয়ে বড় আসল সামান হলো তাকওয়া। কার ভয়? আল্লাহর ভয়। এই মর্মে একখান হাদিসও পড়েছিলাম, হাদিসের তর্জমা করি আমার কথা শেষ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মান আকালা তাইয়িবান, যারা পবিত্র খাবার খায়। বলেন কি খাবার? এক নম্বর, ওয়া আমিলা ফি সুন্নাহ, আমল করবে সুন্নত মোতাবেক। বলেন আমল করবে সুন্নত মোতাবেক। তিন নম্বর, ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ, অপর মুসলমানকে মানুষকে কষ্ট দেবে না, হালাল খাবে, সুন্নত মোতাবেক চলবে, অপরকে কষ্ট দেবে না। নবী কয় দাখালাল জান্নাহ, তোমার সামান তৈয়ার হয়ে গেছে, তুমি জান্নাতি।